বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী এই নাম্বারগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই এই নাম্বারগুলো রাখুন। যদি এলাকায় কোনো বিশৃঙ্খলা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সময়ে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।